প্লাস এবং টাপনেল ট্যাবলেট তৈরি হয়। একই মেশিনের সাহায্যে আমাদের এই ট্যাবলেটটা তৈরি করা হয়েছে। ভাইজান, এই ট্যাবলেটটা দিয়ে আমি চিকিৎসাটা করি। এই ট্যাবলেটটা তিনটা রোগের জন্য তৈরি, তবে একটা ওষুধ না, সঙ্গে নেগেটিভ পজিটিভ দুটি ওষুধ খেতে হয়। এই ট্যাবলেটটা হাতে নেবেন। মুসলমান হলে বিসমিল্লাহ বলে কখনোই ওষুধ খাবেন না, কারণ মুসলমানের ওষুধ খাওয়ার দোয়া হচ্ছে আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি। এই কথা বলে ট্যাবলেটটা মুখে দেন। এর সঙ্গে খেতে হবে একটা জুস। এই জুসটা তৈরি হয়েছে সৌদি আরবের ভূমিতে, মরুভূমিতে, যেখানে খুরমা খেজুরের চাষ হয়, সেখানে একটা গাছ জন্ম হয়েছে। আল্লাহ পাক দিয়েছে ওই এলাকায় ওই গাছটা। গাছটার নাম গাওয়া গাছ। ওই গাছে একটা ফল ধরে, এই ফলটাকে গাওয়া ফল বলা হয়। এই ফলটাকে মেশিনের সাহায্যে দিয়ে এটাকে চাপ দিয়ে জুসটা বের করে এটা নিয়ে তৈরি করা হলো গাওয়া ফলের জুস। খায় কারা? সৌদিয়ানরা খায় ভাইজান। তারা 10টা, 15টা, 20টা করে বিয়ে করে। এটা বাংলাদেশে নাম দেওয়া হয়েছে হিমাঙ্গুলি। বাংলাদেশে কিন্তু এটার নাম সৌদি আরবের গাওয়া ফল বলে না। আমাদের কবিরাজি বইয়ের মধ্যে লেখা আছে এটার নাম হিমাঙ্গুলি। খাইতো কে? খুলনার এরশাদ শিকদার। বউ থাকার পরেও প্রতি রাত্রে পাঁচটা সাতটা মেয়ের সঙ্গে আনন্দ করতো, ফুর্তি করতো। এইটাই সেই হিমাঙ্গুলি। খায় কারা? বড়লোকের ছেলেরা নাইট ক্লাবে গিয়ে খায়, আবাসিক হোটেলে গিয়ে খায়, যেখানে 2 টাকা দিলে নারী পাওয়া যায়, ইজ্জত পাওয়া যায়। সেখানে গিয়ে বড়লোকের ছেলেরা এই ওষুধটা খেয়ে দুই চার পাঁচটা মেয়ের সঙ্গে আনন্দ করে, ফুর্তি করে। এই ওষুধটা সহ ওষুধটা খেতে হবে। ভাইজান, ট্যাবলেটটা মুখে দিয়ে দাঁত দিয়ে ডাবা দিয়ে একটা ভেঙে দেন। ভেঙে দেওয়ার পরে এটা সহ একসঙ্গে চাবিয়ে খাবেন। আমি মাত্র দুই ফোঁটা ওষুধ আপনাকে দিলাম। একসঙ্গে চাবিয়ে খেয়ে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি খেতে হবে। মুখে একটু হালকা নিঃশ্বাস নেন তো ভাইয়া, হালকা একটু মুখে নিঃশ্বাস নেবেন, মুখে, হ্যাঁ মুখে, নাকে নয়, মুখে একটু হালকা নিঃশ্বাস নেবেন। ওষুধটা খাওয়ার সাথে সাথে হিট হবে, গরম হচ্ছে। এটা কি গরম হবে?
হ্যাঁ, গরম হচ্ছে।
গরম হচ্ছে, ধন্যবাদ ভাইজান। আমি সময় দিলাম মাত্র 8 থেকে 10 মিনিট। ভাইয়া, 8 থেকে 10 মিনিট টাইম। এই 10 মিনিট পরে এই ব্যক্তিটা হাডুডু খেলবে, ফুটবল খেলবে, দৌড়াদৌড়ি করবে, ওঠা বসা করবে, নামাজ পড়বে, হাত নাড়াচাড়া করবে, মাজা কোমরে ঘাড়ে গর্দনে এক চুল পরিমাণ ব্যথা খুঁজে পাবে না। বাতের একটা আজরাইল নারপা, নারপা আমাদের আয়ুর্বেদিক হার্বাল ঔষধ। এটা বাতের জন্য একটা গুড মেডিসিন, বাতের একটা আজরাইল। আপনি যদি এর একটা ট্যাবলেট আর এর দুই ফোঁটা জুস একসঙ্গে চাপিয়ে খেয়ে